আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা এই সুন্দর আপুটির ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী গোলাপি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকমই রাখছে তার ভিতরে মোটামুটির ভিতরে ভালো আছি।
খুব ভালোই আছেন নাকি? আচ্ছা, আপনার নাম কি আপু?
কারণ আমার নাম সাথী আক্তার।
সাথী আক্তার। এখনো বেগম হন নাই?
হুম। না না, এখনো বেগম হই নাই।
সত্যি বেগম হন নাই এখনো? তো বেগম হওয়া লাগবে না?
বেগম হওয়ার জন্যই তো আইছি, যদি কেউ
ও বেগম হওয়ার জন্য আসছেন কেন? আপনাদের আপনার আপনি যে এলাকায় থাকেন সেই এলাকায় কোনো ছেলেপেলে নাই, ভালো ছেলেপেলে নাই?
আছেই তো, কিন্তু আমি আমার আম্মু অসুস্থ তো তার তার চিকিৎসা করার জন্য আর চিকিৎসা করছি এতদিনে, আমাদের সংসারের অবস্থাটা ভালো ছিল না তো, তার জন্য মনে করেন বিয়ে শাদী করি নাই আর কি।
আচ্ছা, তো এখন এই যে ক্যামেরার সামনে আসছেন, অনেকেই তো আপনার রূপ দেখে পাগল হয়ে যাবে বিয়ে করার জন্য। কিরকম মানুষ হইলে বিয়ে করবেন বা পাশে সারা জীবন তার সাথে জীবন কাটাবেন?
মানুষ যেরকমই হোক ব্যবহার চরিত্র ভালো হওয়া চাই, আর জবান কথা এক থাকা উচিত।
হুম,
যে কোনো মানুষের মানুষের বয়স দিয়ে মানুষের কালো রং ফর্সা রং দিয়ে মানুষের বিচার বিচার করা যায় না, বিচার করা যায় ব্যবহার দিয়ে।
আচ্ছা,
পাঁচ ওয়াক্ত নামাজি হওয়া চাই, আর ভালো মনে করেন কথার ভিতরে মনে করেন সত্য আছে, মিথ্যা দিয়ে আমি জীবন শুরু করতে চাই না, যার ভিতরে সত্য আছে ওরকম একটা মানুষ চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হলো টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইল মধুপুর।
হ্যাঁ, আমি হেমাদপুর থাকি।
আচ্ছা, মধুর দেশের লোক নাকি? এখন থাকেন কোথায় আপনি?
হ্যাঁ, হেমাদপুরে থাকি।
মানে ঢাকা সাভার হেমায়েতপুরে।
হ্যাঁ,
তো এখানে কি করেন আপনি? হুম,
এখানে ওখানে একটা ফ্যাক্টরি আছে, ওইখানে কাজ করে।
কত টাকা বেতন পান?
বেশি টাকা না, সাত হাজার টাকা বেতন পাই।
তো সেখানে একটা প্রেম টেম করে বিয়ে করা যায় না?
না, এখানে প্রেম টেম করে বিয়ে করা যায় না। আমার ইচ্ছে যে আমি প্রতিবেদনে আমার কথা শুনে যাইনে বুঝে শুনে আমার কেউ ভালোবাসে আমার পাশে দাঁড়াইলে আমি তার পাশে দাঁড়াবো, যে আমার দায়িত্ব নেবে আমি তার দায়িত্ব নিয়ে সংসারে হইতে চাই, এরকম আর কি।
আচ্ছা
আমি চাই একান্তভাবে আমার কথাবার্তা শুনে যাই না কেউ আমার ভালোবাসে পাশে দাঁড়াক।
আচ্ছা, তো আপনার নাম্বারটা আপনি বলেন, আপনার সাথে সাথে আমি zero one double eight
Zero one double eight two double three seven nine two one.
two double three seven nine two one.
হ্যাঁ, আপনি একবার বলে দেন।
আচ্ছা, দেন আমি একবার বলে দিই তাহলে ভালো হবে। দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিই, zero one double eight two double three seven nine two one. এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর কিছু বলার আছে আপু আপনার?
অনুরোধ, কেউ খারাপ কথা বলবেন না। যার রিয়েল ভাবে বিয়ে শাদী করার ইচ্ছা আছে সেই আমার ফোন দেখ।
হুম হুম।
আমার দশজন চাই না, একজনই ভালো মনের মতো একটা মানুষ চাই, যে আমার কথাগুলি শুনে যার মনে লাগবে আমার মতো, সে আমারে ফোন দেখ। আমিও তারে মনে করেন তার সাথে কথাবার্তা বইলা বিয়া শাদী করে ফেলবো। আর সে যদি প্রবাসে থাকে তাহলে তার জন্য অপেক্ষা করবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনার কথাগুলো শুনে খুবই ভালো লাগলো। আশা করি আপনার কথাগুলো যে শুনবে তারও ভালো লাগবে। ভালো থাকবেন আপু। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।